সকাল বন্ধুরা, সকাল অনেকক্ষণ হয়ে গেছে, আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। এদিকের কাজ সেরে ওই জন্য একেবারে সোজা রান্নাঘরে এসে তোমাদের সাথে কথা বলছি। রান্না এদিকে বসিয়ে দিয়েছি, চলো তাহলে তোমাদের দেখাই। এই দেখো রান্না এদিকে বসে গেছে, ভাতের জল ফুটে গেছে, এদিকে মাছ ভাজা হচ্ছে, মেয়ে এদিকে চাল ধুয়ে দিচ্ছে, এদিকে ট্যাংরা মাছ ভাজা বসে গেছে। মানে দাদা আজকে মাছও নিয়ে এসছে অনেক। এদিকে ট্যাংরা মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এদিকে লাল এন্টিকা মাছ, এই লাল এন্টিকা মাছ রয়েছে, এদিকে ট্যাংরা মাছটা ভাজা হচ্ছে, এখানে ভাজা হচ্ছে, এখানে দুটো রয়েছে। আর কম হচ্ছিলো মনে হয় ওজনে, ওই জন্য একটা বাটা মাছ ভাজা, বাটা মাছ দিয়ে দিয়েছে, ভাজা বলছি।
তোমার চালটা এখানে দিলাম।
থাক চালটা থাক। আর এদিকে হবে টমেটো আর আম দিয়ে চাটনি হবে, আর এখানে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হবে, একটু আদা কেটে রেখেছে স্টানারে ঘষে দেওয়া হবে। আর এদিকে কুমড়ো আর উচ্ছে দিয়ে, আর এখানে লাল শাক কাটা আছে, লাল শাক দিয়ে এই ছোটো ছোটো আলুগুলো দিয়ে চচ্চড়ি হবে, একটা মাখা মাখা মতো চচ্চড়ি হবে। আর এই আলুগুলো দেখছো ঝোলের আলু, এই ঝোলের আলুগুলো দিয়ে ফুলকপি দিয়ে মাছের ঝোল হবে, ছোটো আলুটা দিয়ে শাক দিয়ে উচ্ছে কুমড়ো দিয়ে তরকারি হবে। তাহলে চলো আমি একটু গুছিয়ে নিই, আজকে অনেকটা দেরি হয়ে গেছে তো, আমি একটু গুছিয়ে নিই, তারপর আবার আসছি তোমাদের সাথে। দেখো এদিকে মাছ ভাজাগুলো হয়ে গেছে, এতগুলো মাছ ভাজতে, আর বিশেষ করে ট্যাংরা মাছ এত পরিমাণে ফাটে, মাছগুলো ভাজতে ভাজতেই কতটা সময় চলে গেল। মাছগুলো ভাজা হয়ে গেছে, ভাত তো হয়ে গেছে। আর এদিকে ওই শাক তিতো চচ্চড়ি করবো বললাম, লাল শাক দিয়ে উচ্ছে কুমড়ো আলু দিয়ে ওই তরকারিটাও হয়ে গেছে। একটু মনে হচ্ছে না জলটা রয়েছে, দেখি একটু আর একটু ফুটিয়ে জলটা টেনে নিতে হবে, একটু জল জল মতো রয়েছে। এদিকে চাটনিটা হয়ে গেছে, আমার টমেটোর চাটনিটা হয়ে গেছে। এদিকে ফুলকপি ভাজা হচ্ছে, মাছের ঝোলটা করবো, চাটনিটা নামিয়ে কড়াটা ধুয়ে নিয়ে মাছের ঝোলটা করব। আর ওদিকে ফুলকপিটা ভাজা হোক ততক্ষণ চাটনিটা করে কড়াটা একটু ধুয়ে নিতে হবে, ততক্ষণ এই তরকারিটা একটু বসিয়ে দেবো। একটু জলটা একটু রয়েছে হালকা মতো, আর একটু জলটা শুকনো করে নেবো, তরকারিটা তখন বসিয়ে দিয়ে আর চাটনি কড়াটা একটু পরিষ্কার করে নেবো। তাহলে চলো আমি করে নিয়ে এদিকে। এমা একটু ইয়েটা করে দে না মা, একটু স্টানারে আদাটা একটু ঘষে দে, মাছের ঝোলে দেবো। তাহলে এখন রাখি, আবার পরে আসছি। এই বন্ধুরা রান্নাবান্না সব কমপ্লিট, এবারে খাওয়া দাওয়ার পালা। এই দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, ট্যাংরা মাছ ধনে পাতা আলু দিয়ে। আর এদিকে তো সব দেখালাম তোমাদের, এই মাছটা ভাজা রয়েছে, কালকে হবে এটা তেলাপিয়া মাছটা, কাল ঝাল হবে। আর এই শাকের তরকারি। এবার আমরা খাওয়া দাওয়া করবো, ভাত বাড়বো। তাহলে চলো খাওয়া দাওয়াটা করে নিই। দেখো বাসন মেজে রান্নাবান্না সেরে বাসন মেজে আমার স্নান করা হয়ে গেছে, জামা কাপড়গুলো মেলবো এবারে। আসলে কি বলতো, ওই আমি না সকালে চান করলে আমার খুব ঠান্ডা লেগে যায়, সকালে চান করলে খুব ঠান্ডা লেগে যায় বলে ওই জন্যে আমি একটু বেলায় স্নানটা করি। সকালে স্নান করে মেয়ে পুজো দিয়ে দেয়, আর আমি সকালে উঠে বাসি কাজটা সেরে আর বাসি জামা কাপড় ধুয়ে নিয়ে তারপরে রান্না বান্নার দিকে যাই। রান্নাবান্না হয়ে গেলে তারপরে আমি আজকে তো শিবরাত্রি, সব অটো আমাদের বাড়ির সামনে এসে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আজকে শিবরাত্রি, দেখি একটু মেলার দিকে যাব, রাজপুরের শিবরাত্রি মেলা। আমাদের বাড়ির সামনে সব অটোগুলো দাঁড়িয়ে আছে। তাহলে চলো আমি জামা কাপড়গুলো মেলে দিই, ওই জন্য এত কথার আওয়াজ, গাড়ির আওয়াজ হচ্ছে। দেখো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। বলেছিলাম না বাড়ির সামনে শিবরাত্রি পুজো হচ্ছে, গঙ্গার পাড়ে একটু যাবো। আমি রেডি হয়ে গেছি, যাই একটু ঘুরে আসি। তাহলে যদি পারি ওখানে তোমাদের ভিডিও করে দেখাবো, কারণ প্রথম প্রথম ভিডিও করছি তো একটু লজ্জা লাগে। যদি পারি তোমাদের একটু দেখাবো ওখানে পুজোটা।
না, এটা ব্রাইটনেস বাড়ালে জ্বলে যাবে, চলে বুঝলে? হ্যাঁ, ও তো সবার আগে থাকে। এই দেখো, হ্যাঁ দেখা যাচ্ছে। হ্যালো, ভিড় হয়েছে, তোর ফোনে ফ্ল্যাশ চলছে, ওই জন্য না মুখের দিকে এমনি তাকিয়ে আছে না, এত এরকম করে নি যে তাকানো যাবে না। এমনি চোখ নর্মাল। হ্যাঁ দেখছি এত মন্দির। ও, আমি একটা হাতে নেবো, তুমি একটা হাতে নেবে, হ্যাঁ মা, নাহলে নিয়ে যেতে পারবো না। ঠিক আছে, বন্ধ করে দিলাম।
ঠাকুর দেখে চলে এসেছি বন্ধুরা, একটুখানি সময় ছিলাম বাড়ির পাশেই তো। এই দেখো তোমাদের দাদা ওই ওখানে খিচুড়ি ভোগ হচ্ছিলো, সবাই স্ট্যান্ডে যারা থাকে সবাই চাঁদা দিয়েছে, সবাই চাঁদা দিয়ে খিচুড়ি ভোগ হচ্ছিলো, সেই খিচুড়ি নিয়ে এসছে। এদিকে আলুর দম, এখানে পাঁচ মিশালি চচ্চড়ি, এটা দিয়ে আজকে রাত্রে হয়ে যাবে। ওই জন্য ভাতটাকে সব ফ্রিজে যা ছিল ঢুকিয়ে দিয়েছিলাম। ওই স্ট্যান্ডে সবাই থাকে, সবাই কম বেশি করে দেয়, দিয়ে এবার লোকজন বাইরের লোকজনও খায়, এবার যারা দেয় তারাও কিছুটা নিয়ে যায়, অল্প অল্প করে সবাই নিয়ে যায় বাড়ির জন্যে। তাই আজকে আমাদের রাতে খাওয়া। চলো একটু বাদে খাওয়া দাওয়া হবে। দেখো বন্ধুরা, খেতে বসে পড়েছি রাতের খাবার, খিচুড়ি, চচ্চড়ি, আলুর দম। তোমাদের দাদা ভাত খেয়েছে, খিচুড়ি ভালোবাসে না। মেয়ে আর আমি খাবো খিচুড়ি, ছেলে এখনও বাড়ি আসেনি, ওর জন্য ভাত তরকারি আছে। এবারে ভাত খাবে কি খিচুড়ি খাবে সেটা জানি না, তাই চলো আমরা খেয়ে নিই। তোমার দাদাই চচ্চড়ি চচ্চড়ি আর আলুর দম খেয়েছে, বলছে খুব সুন্দর হয়েছে। সত্যি চচ্চড়িটা দেখে বোঝাই যাচ্ছে খুব সুন্দর হয়েছে, আলুর দমটাও খুব সুন্দর হয়েছে। তাই চলো আমরা খেয়ে নিই। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো এবং আমাকে সাপোর্ট করো। শুভরাত্রি।